হ্যালো, আমার জান পাখি কি করে? হ্যাঁ, জান পাখি নয়, ও কাকিমা। হ্যাঁ কাকিমা, আমি ওই রিজু বলছি। বলছি আমার ইয়ে মানে মধুশ্রী বাড়িতে নেই? হ্যাঁ, মধুশ্রী শপিংয়ে গেছে? কই আমাকে তো কিছু বললো না। বয়ফ্রেন্ডের সাথে গেছে? বলেন কি, বয়ফ্রেন্ডটাকে? মধুশ্রীর অঙ্কের স্যার? হ্যাঁ, আরে আপনি বলেন কি, মধুশ্রীর অঙ্কের স্যার মধুশ্রীর বয়ফ্রেন্ড, এটা বলেন কি? ও বিয়েও ঠিক হয়ে গেছে ওদের? কবে? কই কিছু বললো না তো। সামনের সামনের এই ইয়েতে ফাল্গুনে? হায় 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 হায়। আর না কিছু না, মানে ওই মানে বলছি ওদের বিয়ে কে কে ঠিক করলো বলুন তো ওদের বিয়েটা? ও আপনারাই ঠিক করে ফেলেছেন? আচ্ছা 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 আচ্ছা। কি দেখে স্যারের সঙ্গে বিয়ে ঠিক করলো? হ্যাঁ, ও স্যার সরকারি চাকরি পেয়েছে? আচ্ছা, ও অঙ্কের স্যার সরকারি চাকরি পেয়েছে, ওই জন্য বিয়েটা ঠিক করে ফেললেন। আচ্ছা, মানে কালকে রাত্রিরে আমি মধুশ্রীকে ফোন করেছিলাম, মানে মধুশ্রী আমাকে যদিও বলেছিল এক্সট্রা ক্লাস আছে, সেই জন্য মধুশ্রী নাকি ফোন ধরবে না, মানে অনলাইন ক্লাস ছিল না। আচ্ছা, ও মধুশ্রী ওই ইয়ে মানে ওই স্যারের সাথে কথা বলছিল, ও বিয়ের আগে স্যারের সাথে, মানে বিয়ের আগে বরের সাথে কথা বলতে, ওই জন্য। কাকিমা আমার না কেমন না মাথা ফাতা না ঘুরছে কাকিমা, মানে আমি না মানে কি বলবো কাকিমা, মানে মানে আমার না খুব মাথা ঘুরছে কাকিমা, মানে না না গরম ফরম না, মানে কিরকম আমার না সব গন্ডগোল পাকিয়ে যাচ্ছে, মানে কে স্যার কে বয়ফ্রেন্ড কিছু বুঝতে পারছি না কাকিমা। কাকিমা আমি আপনার সাথে পরে কথা বলছি। আপনিও শপিং এ যাচ্ছেন? আচ্ছা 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 আচ্ছা, কি কেন আপনারও বিয়ে নাকি? ও বিয়ের কেনাকাটা করতে, আচ্ছা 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 আচ্ছা। মানে ব্যাপারটা একটু কিরকম হয়ে গেল। কাকিমা আপনি ফোন রাখুন কাকিমা, আমি আপনার সাথে পরে কথা বলছি। মানে আমার না সব না তালগোল পাকিয়ে যাচ্ছে কাকিমা, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। আপনি ফোন রাখুন কাকিমা, আপনি ফোন রাখুন। আমার কেমন হচ্ছে, আমার মাথা ব্যথা ঘুরছে, হ্যাঁ কিছু বুঝতে পারলাম না, এটা কি হচ্ছে আমার সাথে। হ্যাঁ, আগের দিনকে বললো যে ওয়োতে নাকি এক্সট্রা ক্লাস আছে, ওয়োতে নাকি স্যারের সঙ্গে নাকি গিয়েছিল নাকি এক্সট্রা ক্লাস করতে। এই রকম ব্যাপার। আমি কোথায় এক্সট্রা ক্লাস করার জন্য টাকা দিলাম, আমি বললাম যে জানবা কি তুমি এক্সট্রা ক্লাস করো, স্যারকেও বললাম আপনারা এক্সট্রা ক্লাস করান আমি টাকা দেবো, আমি টাকা পয়সা দিয়েছি, আর এখন আমার সঙ্গে এরকম। হায় হায়, এই কি অবস্থা, আমার সঙ্গে পুরো গেম খেলে নিল আমার জান পাখি।
জান পাখি, তুমি আমার সাথে এটা তুমি করতে পারো না জান পাখি। আমার কেমন মাথা ফাতা ঘুরছে, আমি মাথা ফাতা ঘুরছে, আমি পাগল হয়ে যাবো মনে হচ্ছে, আমি আবার মনে হয় পাগল সত্যি হয়ে যাবো।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
আমার কেমন হচ্ছে, ও
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।
আমার তো মাথা ফাতা ঘুরছে।
ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব।